আমার নর্থ বেঙ্গল ট্যুরের আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সেই দিন সকাল সকাল ধোঁয়া ওঠা চা আর একটা হেভি ব্রেকফাস্টের পর আমি আর দাদা বসে বসে ভাবছিলাম আজকে কোথায় ঘুরতে যাওয়া যায়। আর ওই দিন ছিল বৌমনির বাড়িতেও কালী পুজো, তো সবাই ব্যস্ত। আমি আর দাদা ভাবলাম আজকে কাছাকাছি ভুটানটাই ঘুরে আসি, কারণ আমার হাতে বেশি দিন টাইম নেই, আমি তো হাতে খুব কম সময় নিয়ে ঘুরতে গিয়েছিলাম। আর বৌমনির বাড়ি থেকে ভুটানের দূরত্বটাও খুব বেশি না, মাত্র দু ঘন্টার জার্নি। তো যেই ভাবা সেই প্ল্যান, আমরা দুজনে বেরিয়ে পড়েছি। আর তারপর বাসে করে চিলাপাতা ফরেস্টের ভেতর দিয়ে ভাইবসটা এনজয় করতে করতে আমরা চলে আসি একদম ভুটান গেটের সামনে। ভুটানে এন্ট্রি নিতে গেলে আগে আমাদের চেকিং হবে, তারপরে আইডি কার্ড দেখিয়ে আমাদেরকে ঢুকতে দেবে। তো আমরা চলে আসি চেকিংয়ের জন্য। এখানে এসে আমাদেরকে চেক করে তারপরে আইডি কার্ড দেখানোর পর কোনো ঝামেলা ছাড়াই খুব তাড়াতাড়ি আমরা প্রবেশ করতে পেরেছিলাম। আর তারপর লাইন দিতে হয়েছিল একটা লম্বা লাইন। বেশ কিছুক্ষণ লম্বা লাইনের পর আমরা ভুটানে এন্ট্রি নিতে পারি। আর ওইখান থেকে বাইরে বেরিয়ে দেখছি ভীষণ পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। একে তো ঠান্ডা, তার উপর বৃষ্টি। কিছুক্ষণ আমরা রাস্তার ধারেই অপেক্ষা করছিলাম, আশেপাশের দোকানগুলো দেখছিলাম। তো তারপর সামনে ছিল একটা মন্দির, আমরা ওইখানেই গিয়েছিলাম প্রথমে ঘুরতে। এগুলো যেহেতু বুদ্ধ টেম্পল, আমাদের ওখানে মন্দিরগুলোর থেকে এইগুলো দেখতে বেশ ডিফারেন্ট আর সুন্দরও লাগছিলো। তো ভেতরে প্রথমেই আমরা চলে গিয়েছিলাম আর দুজনে বৃষ্টিতে একেবারে ভিজে গিয়েছিলাম। তো তারপরেও আমরা প্রচুর এনজয় করেছিলাম। আর ভেতরে গিয়ে এই যে সবাই কিছু একটা করছিল, ওদের ওখানকার মন্ত্র I think. এটি ছিল মন্দিরের ঠাকুরটি। তো এটা দেখার পর আমরা দুজনে মিলে প্ল্যান করলাম যে জয়গাঁও পাহাড়ে উঠবো। ধীরে ধীরে সন্ধ্যা হয়ে আসছিলো, তাই তাড়াহুড়ো করে আমরা চলে যাই জয়গাঁও পাহাড়ের জন্য। আর এদিকে আমার মোবাইলের চার্জও প্রায় শেষ হয়ে এসেছিলো, আমি বেশি ভিডিও ক্লিপ আর নিতে পারিনি। তো তারপর অনেক কষ্টে দাদা তো উঠে গিয়েছিলো পাহাড়ের ওপরে, আমার অনেকটা সময় লেগেছিলো। তারপর আমরা জয়গাঁও আসি, কিছু ছবি আর ভিডিও ক্লিপও নিই। ও এরপর লেট হয়ে যায়, তো আমরা তাড়াহুড়ো করে নেমে আসি, আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর এসে খুব খিদে পেয়েছিলো, আমরা চলে আসি কুচবিহার। ওখানে এসে একটা রেস্টুরেন্টে দুজনে মিলে জমিয়ে বিরিয়ানি খেয়েছিলাম। আর আমাদের অনেকটা যেহেতু দেরিও হয়ে গেছিলো, তাই আমরা তাড়াহুড়োও করছিলাম, কারণ বৌমনি বাড়িতে বললাম যে পুজো। তো তারপর আমরা আবার ইউভিকেবির সামনে চলে আসি, আর আর তারপর আমরা দুজনে এনজয় করতে করতে ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসি বাড়ি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।